হাই ফ্রেন্ডস, আমি দীপা, দীপার হ্যাপি ফ্যামিলিতে স্বাগতম। ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সাড়ে এগারোটা। কারণ মেয়েকে নিয়ে যাচ্ছিলাম স্কুল, অর্ধেক রাস্তায় তার ম্যাডামদের সঙ্গে দেখা হয়ে গেছিলো। তো সেখানে তারা বলল, মানে ম্যাডাম বলতে আন্টি, তাদের সঙ্গে দেখা হয়েছে। তো দেখা হওয়ার পরেই আমাকে বললো, তোমার তো স্কুল সকালে হয়ে গেছে, তুমি এখন কোথায় যাও, তুমি এখন বাড়ি চলে যাও।
জেরক্সের দোকান থেকে জেরক্স করলাম, ব্যাংকের দিকে যাচ্ছি।
তো আমার একটু ভুল হয়ে গেছিলো, কারণ সকাল আর দুপুর করতে করতে আমি গুলিয়েই ফেলেছি যে আমার আজ সকালে স্কুল আছে।
কাগজপত্র নিয়ে এখন জেরক্সের দোকানে
আর একটা নতুন রুটিন হয়েছিল, সেখানে দুপুর লেখা ছিল, ওর জন্য আরও একটু ভুলটা হয়েছিল। তো যাই হোক, মেয়ের তো স্কুল হলো না, তাহলে আমার ব্যাংক থেকে কাজ ছিল, সে ব্যাংকে বারবার ফোন করে ডাকছিল।
কেওয়াইসি করতে যেতে হবে, আধার কার্ড দিয়ে কেওয়াইসি করতে হবে।
তো মেয়েকে ব্যাংকে বস মানে মেয়েকে ব্যাংকে মেন ব্রাঞ্চে বসিয়ে তারপরে আমি বাইরে বাইরে কাজগুলো আমার করে নিতে হচ্ছে, কারণ বাইরে কাজগুলো করি ওকে নিয়ে সঙ্গে করে, তো ব্যাগটাও অনেক ভারী ওর স্কুলের, তারপরে শরীরটাও খারাপ হয়ে যাবে। আর ঘরের এক কর্নারে বসে থাকলে সেটাও শরীরটা একটু ঠান্ডা হয়ে থাকবে। আর বাইরে যা এত রোদ, প্রচণ্ড, মানে গা হাত পা পুড়িয়ে দিচ্ছে যা অবস্থা। আর দুই তিন দিনে যা ওয়েদারের অবস্থা, বুঝলে তো। তো এই দেখো কাগজপত্র নিয়ে লাইনে দাঁড়িয়েছি, কারণ যেই ইকোয়াইসির একটা ফর্ম ছিল সেটা বাইরে থেকে শাখা থেকে ফিল আপ করিয়ে তারপরে এখানে সিগনেচারগুলো করে নিচ্ছি। আর এতটাই যে সিগনেচার করতে হচ্ছে যে জীবনে কোনো দিন মনে হয় এরকম সিগনেচার আমি করিনি এই গোল্ডেন লোন করতে যেয়ে। তো আমি এখানে আসার কারণ হলো গোল্ডেন লোন আমার রেনুয়াল করতে হবে, কারণ আমার এক বছর রেখেছিলাম সেটা ছাড়াতে পারিনি, তারপরে আবার আমাকে রেনুয়াল করে নিতে হবে, না হলে সমস্যা। কারণ এক বছর এক বছর করে রাখা আছে, আমি যদি তার মধ্যে না ছাড়াতে পারি তাহলে ওই জিনিসটা আমার ব্যাংকেরই হয়ে যাবে, আমার আর থাকবে না।
আর এমএসকে বিকাশে কেনা,
তো সেই কষ্ট করে হোক আর বা যাই বা এ হোক, আমি একটু টাকা জোগাড় করেছি, সেই টাকাটা দিয়েই এখন রেনুয়ালটা করব।
এমএসকে বিকাশে কেনা তিন মাসের টাকা বেকার।
তা আমার এখন মানে প্রায় সাড়ে চার হাজারের মতো লাগবে।
এমএসকে মাস ফুরিয়ে যাচ্ছে না, ফুরিয়ে গেছে।
তো সেটা দিয়ে এখন ব্যাংক অ্যাকাউন্টে মেরে নিচ্ছি,
এখানে দিব না, ওখানে।
তারা ওখান থেকে কানেক্ট করে নেবে।
লিয়ে আসবো
স্লিপ স্লিপ লিখে ভিতরে যান, ভিতরে।
আমাকে বললো ব্যাংকে মেরে, ব্যাংকের শাখাতে গিয়ে এই টাকাটা মেরে দাও।
স্লিপ নিয়ে এসো তোমার কাছে আসবো না।
তো ব্যাংকের শাখাতে এসে এই টাকাটা আমি মেরে নেবো
নিয়ে চলে যাবেন বাড়ি।
দশ হাজার কতগুলো?
এখন।
পাঁচশো পঁচানব্বই।
আপদে বিপদেও হলে যদি একটু গয়নাগাটি মানুষের ভরি করা থাকে সেটাও যেন কাজে লাগে। তো আমার একটু যেটুকু করেছিলাম বা আমার মা বাবা দিয়েছিল সেটাই ধরো এখন কাজে লাগছে, কারণ একটা বিপদে পড়েছিলাম, আমার দোকান করতে হয়, কারণ আমার দোকানটা না শূন্য, মানে শূন্যর ওপরে দাঁড়িয়ে দোকানটা করা।
আমি সাড়ে চার হাজার টাকা মারবো। এই তো ব্যাংক অ্যাকাউন্টে।
তো তখন আমার এই গোল্ডেনটা আমার কাজে লেগেছিলো, তো ব্যাংকের মধ্যেই জমা দিয়েছিলাম, কারণ ব্যাংকের সুদের হারটা তো একটু কম, আর তোমার স্বর্ণকারের দোকানে সুদের হারটা একটু বেশি, ওর জন্য দিইনি, কারণ ভরসা পাই না স্বর্ণকারের।
হুম।
ধরো মানে দুই দিন যাবে না তারপরে সুদের হার বেশি হয়ে যাবে, আর ব্যাংকে থাকলে সুদের হারটা কম থাকবে, যাই হোক না কেন তবুও জিনিসটা সেফটি হয়ে থাকবে। তো তাই ভাবলাম ব্যাংকেই দিয়ে দিই। তো ব্যাংকে দেওয়ার পরে দেখো টাকাটা আমি মেরে নিচ্ছি অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে মেরে নেওয়ার পরে আবার ব্রাঞ্চে যেতে হবে। আর এতটাই সিগনেচার করতে হয় যে জীবনে ফার্স্ট টাইম মানে এরকম সিগনেচার মানে কখনোই করিনি, এতটা সিগনেচার। পরীক্ষা হলেও বসেও সিগনেচার করতে হয় না, যা এতটা এই গোল্ডেন লোন করতে যেতে হলো, মানে করতে যেয়ে হয়েছে, সিগনেচার করতে করতেই পাগল হয়ে গেলাম আমি।
হয়ে গেছে।
তো এই দেখো আমার তো টাকাটা মারা হয়ে গেল।
ফ্রন্ট পেজটা জেরক্স রাখতে বললো যাতে না হারিয়ে যায়, তাই জন্য ফ্রন্ট পেজটা রাখলাম।
তারপর ব্রাঞ্চে যেয়ে আমি কাগজটা জমা দিয়ে দেবো।
আর যেগুলো কমপ্লিট সেগুলো করে নিলাম। টাকাটাও জমা দিলাম আর ব্যাংকের মধ্যে জমাটা দেবো, দিয়ে বাড়ি ধর আমি সাইকেলটা নিয়ে আসি।
তো তোমরা ভাবছো যে আমি ব্যাংকে প্রত্যেক দিন কী করতে আসি কী করতে আসি, তো আমার এটাই কাজ ছিল, কারণ ব্যাংকের মধ্যে আর তোমার রিপোর্ট টিকিট, তারপরে ফটো নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে মানে তোমার ওই ফর্মটাতে ফিল আপ করিয়ে দিয়ে আবার এক বছরের জন্য রেনুয়াল করলাম। তো দেখা যাক ঠাকুরের কৃপায় এবার ছাড়াতে পারি কি না, যদি না পারি তাহলে আবার আমাকে রেনুয়াল করে রাখতে হবে। জানি না ঠাকুর কবে মুখ তুলে তাকাবে আমার দিকে। এখন তো দিনের দিন আমার পরিস্থিতিটা খারাপ হয়ে যাচ্ছে, একটার পর একটা বিপদ যেন সামনের দিকে আসছে। তো আমার দূর হচ্ছে না বিপদ, একটা যদি পেরাতে পারছি তো আর একটা বিপদ এসে হাজির হয়ে যাচ্ছে। তোমরা তো জানোই আমার ভিডিও মানে আমার লাইভ আর করতে পারছি না, কারণ স্ট্রাইক মেরে দিয়েছে, মানে স্ট্রাইক চলে এসেছিলো একটু ভুলভ্রান্তিতে, আমি জানতাম না। হঠাৎ করে আমার মেয়েটা সামনে এসে পড়ে এসে পড়েছিল, আর তারপরে সামনে আসার পরেই স্ট্রাইকটা চলে আসলো হোয়াটসঅ্যাপে। তারপর থেকে তো আর ভিডিও করতে পারছি না। তো অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছো ভালোবাসো, তো তাদেরকে ফার্স্টে ধন্যবাদ। আর যারা আমার পাশে সারাক্ষণ থাকো, দাদাভাই দিদিভাই সকলে, তাদের জন্য প্রাণ ভরা ভালোবাসা।
এবার বাড়ির দিকে যাচ্ছে, সব কাজ শেষ হলো, পাঁচ দিন পর ডাকলো, যখন ইচ্ছা হবে তখন ফোন করে ডাকবে।
আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আর ততক্ষণ ধরো পাসপোর্টের ছবি নিয়ে আসতে হবে।
আর এই দেখো আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। ডাকলো, ওরা ফোন করে ডাকবে, নাম্বার দিয়েছি, সেই নাম্বার দিয়ে ফোন করে ডাকবে।
আজকে এই এতটাই মানে বেলা গড়ে গেল, সাড়ে তিনটে চারটে বাজছে এখন বাড়ি যেতে, কাজগুলো সেরে।
আর বললো পাঁচ কপি ছবি নিয়ে আসতে। এবার কবে ডাকবে তখন হাজবেন্ড ছবি আর ধরো যা লাগবে ফর্ম সব ফিল আপ করে দিয়ে আসলাম।
তা আজকের ভিডিওটাই এটুকুই।
দেখা যাক কী লাগছে না লাগছে।
টাটা, বাই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর পরিবারের প্রতি যত্ন নিয়ে।
আজকের মতো এটুকুই। অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব।
আবার আসবো নতুন ভিডিও নিয়ে।